ইফতারির সঠিক সময় কোনটি আমরা জানার চেষ্টা করব। আজান দিলেই কি ইফতারির সময় হয়, আজান না দিলে কি ইফতারির সময় হয় না, আমরা এটা জানার চেষ্টা করব। অনেকে ইফতারির সঠিক সময় না জানার কারণে এমন সময় ইফতারি করে যার জন্য আল্লাহ নারাজ হয়ে যায়, আবার এমন এমন সময় ইফতারি করে যার জন্য তার টোটাল রোজাটাই নষ্ট হয়ে যায়, কাজা এবং কাফফারা তার উপরে চলে আসে। প্রিয় ভাই বন্ধুরা, আমরা স্বাভাবিকভাবে যেটা দেখি সেটা হচ্ছে ইফতারি সামনে নিয়ে বসে থাকি এবং দোয়া দুরূদ পড়তে থাকি, বিভিন্ন কার্যক্রমের ভিতরে ব্যস্ত থাকি। যখন মুয়াজ্জিন সাহেব আজান দেয় আমরা ঝটপট করে ইফতারি খাওয়ার চেষ্টা করি। মনে রাখবেন, এমন কোনো মুয়াজ্জিন নেই যে হচ্ছে ইফতারি না করে আজান দেয়। মুয়াজ্জিন ইফতারি না করে আজান দেয় না। তা আপনি কখন ইফতারি করেছেন? মুয়াজ্জিনের আজানের পরে, বা আজানের শুরু করেছে, আপনি ইফতারি শুরু করেছেন, তাহলে সে ইফতারি করে তারপরে আজান দেয়। যখন ইফতারির সময় হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব টাইম দেখেন, ওই টাইম দেখে কমপক্ষে একটু মুখে পানি দেয় বা হচ্ছে খেজুর দেয়, যে কোনো শরবত বা কিছু একটা দিয়ে তারপরে হচ্ছে উনি স্টার্ট করে আল্লাহু আকবার আল্লাহু আকবার। তা আপনি তারপরে শুরু করে দিয়েছেন। এক্স্যাক্টলি ইফতারির যে টাইম রয়েছে এটা নয়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছে ইফতারিতে তোমরা বিলম্ব করো না। অনেক সময় আমরা মনে করি যে সারাদিন তো না খেয়ে থাকলাম, 2-3টা মিনিট ওয়েট করি না, তারপরে না ইফতারি খাবো। এত 16 ঘন্টা 14 ঘন্টা আমি না খেয়ে থাকতে পারলাম, 5টা মিনিট কি পারবো না? এটা করা যাবে না, রোজাকে কষ্ট দেওয়া যাবে না। টাইম হয়েছে, সঙ্গে সঙ্গে ইফতারি আপনি করে নেবেন, স্টার্ট করে দিবেন। এখন মুয়াজ্জিন সাহেব আজান দিল কি দিল না এটা তার ব্যাপার, সে আজান দিতে পারে। বেশি সতর্কতার জন্য আজানের জন্য ওয়েট করে, কিন্তু উচিত হবে আপনি টাইম হলে ইফতারি আপনি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় আমরাও ইফতারি করেছি বাসায় বা কোথাও দাওয়াত খেতে গিয়ে, আজান এখনো দেয় নাই, টাইম হয়েছে ইফতারি শুরু করে দিই। হুজুর আপনি এখনো শুরু করে দিলেন কেন, এখনো তো আজান দেয়নি মুয়াজ্জিন সাহেব। আরে ভাই টাইম হয়েছে তো, মুয়াজ্জিন তো আজান দিল না, মুয়াজ্জিন আজান দিবে, টাইম হয়েছে, সে খাচ্ছে। দেখেন খোঁজ নেন, সে খাচ্ছে, জিজ্ঞাসা করেন তাকে আজানের আগে খেয়েছে কিনা। তাই বিষয়টি বুঝি না। আমরা চেষ্টা করব সঠিক টাইমটা দেখার জন্য, সেটা আমাদের মোবাইলের ভিতরে হোক বা হচ্ছে অ্যালার্ম ঘড়ি দিয়ে রাখবো বা অ্যালার্ম দিয়ে রাখবো, অথবা হচ্ছে আমরা যে ক্যালেন্ডার আছে হাতের ভিতরে এটা দেখব, এটা মিলিয়ে মুসলিম ডে আছে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে সঠিক টাইমটি জেনে ঘড়ি দেখে তারপরে আমরা ইফতারি করার চেষ্টা করব, বিলম্ব করব না আর আগেও করব না। তবে মনে রাখবেন, আপনি চাইলে একটু বিলম্ব করতে পারেন সতর্কতার জন্য, যদি আপনার কোনো খটকা লেগে যায় সেক্ষেত্রে, কিন্তু আপনি 2 মিনিট আগে করতে পারবেন না, তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। আপনি যদি একটু লেটে করেন তাহলে কিন্তু রোজা ভাঙবে না, সেটা সুন্নাতের খিলাফ, তার জন্য গুনাহ হচ্ছে না, কিন্তু আগে করলে কিন্তু রোজা ভেঙে যাওয়ার আশঙ্কা আছে, তার জন্য একটু চেষ্টা করব। হ্যাঁ, যদি আজানের দিকে আপনি লক্ষ্য করেন সেটা আপনার ক্ষতি হবে না, করতে পারেন। তবে টাইম দেখে এই অনুযায়ী সঠিক টাইম অনুযায়ী ইফতারি করা হচ্ছে সুন্নাহ। রব্বুল আলামিন সবাইকে সুন্দরভাবে এভাবে আমাদেরকে ইফতারি করে আমাদের অপরাধগুলি ক্ষমা করিয়ে নিয়ে আল্লাহ তাআলাকে খুশি করার তৌফিক দান করুন। আমিন।